Ana's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এইভাবে মুড়ি ঘন্ট বানালে সব থেকে বেশি ঝরঝরে আর স্বাদ হবে দুর্দান্ত। প্রথমে একটি বাটিতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও জল দিয়ে একটি পেস্ট তৈরি করে রেখে দেব। হাফ কাপ গোবিন্দভোগ চাল আমি 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর একটি আলুকে টুকরো করে কেটে নিয়েছি। আমি আজকে রুই মাছের মাথা নিয়েছি, আপনারা যে কোনো মাছের মাথা নিতে পারেন। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে সামান্য নুন ও হলুদ গুঁড়ো দিয়ে দিব। আলুগুলো ছেড়ে দিয়ে হালকা করে ভেজে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আলুগুলো ভেজে নিয়েছি, এখন একটি পাত্রে তুলে রাখব। ওই তেলের মধ্যে মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথা ভালো করে ভেজে নিয়েছি, এখন একটি পাত্রে তুলে রাখব। ওই তেলের মধ্যে একটি তেজপাতা দিয়ে দিব। আর দিলাম সামান্য জিরে ও গোটা গরম মশলা। এরপর দিব ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। চাল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেব। একটু সময় নিয়ে 3-4 মিনিট মতন চাল ভেজে নিতে হবে। এই সময় গুলে রাখা মশলাটা দিয়ে দিব। চাল ভালো করে ভেজে নিলে মুড়িঘণ্টটা একদম ঝরঝরে হবে। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর ভেজে রাখা আলুগুলো ছেড়ে দিব। 1 টিস্পুন আদা বাটা দিয়ে দিলাম।
ভালো করে 3-4 মিনিট মতন কষিয়ে নেব, মশলাগুলোর যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। এরপর 3 কাপ গরম জল দিয়ে দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে নেব। স্বাদ মতো নুন ও হাফ টিস্পুন চিনি দিয়ে দিব। চাল সেদ্ধ হয়ে গেছে। এই সময়ে ভেজে রাখা মাছের মাথাগুলো ছেড়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মতন ফুটিয়ে নিলেই এরকম ঝরঝরে হয়ে যাবে। গ্যাসের ফ্লেম অফ করে 1 টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে নাড়াচাড়া করে নিলে তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি ঝরঝরে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। যারা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট খেতে পছন্দ করেন একবার অবশ্যই আমার রেসিপিটা ফলো করে ট্রাই করবেন। দেখা হচ্ছে আবারও কাল একটি নতুন রেসিপি নিয়ে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।